1285 হিজরি সনে লা মাযহাবীদের চরমপন্থী নেতা মুহাম্মদ হুসাইন বাটালভী হঠাৎ করে একটা ফতোয়াবাদী প্রচার করতে থাকলো, তারাবির নামাজ 20 রাকাত পড়া বেদাত, তারাবির নামাজ 8 রাকাত পড়া সুন্নাত। তাহলে রসুলও বিদাত করলেন, খুলাফায়ে রাশিদিনও বিদাত করলেন, সাহাবায়ে কেরামও বিদাত করলেন, তাবেঈনও বিদাত করলেন, তাবে তাবেঈনও বিদাত করলেন, 1300 বছরের সমস্ত মুসলমানে বিদাত করল। চাপাবাজিরও একটা শেষ সীমানা থাকা দরকার, ইত্রামিয়ার শয়তানিরও একটা শেষ সীমানা থাকা দরকার। এই জঘন্যতম চরমপন্থী লামযাহাবী মুহাম্মদ হুসাইন বাটালভী 1285 হিজরিতে নূতন একটা ফতোয়াবাদী শুরু করে দিল, তারাবির নামাজ 20 রাকাত পড়া বিদাত, 8 রাকাত পড়া সুন্নাত। এরপর থেকে পৃথিবীর বিভিন্ন দেশের যত লামযাহাবী, এই কথাটা লাগাল বেঁচে সবগুলি লামযাহাবী, যেখানে যত লামযাহাবী আছে বর্তমান দুনিয়াতে সবগুলি লামযাহাবী তারাবির নামাজ 8 রাকাত বলে অপপ্রচার ছড়াচ্ছে, অপপ্রচার করতে যাচ্ছে। এবার বলেন, আমরা ইসলামের যাবতীয় বিধিবিধান 1285 হিজরি সনের পর থেকে পেলাম না রসুল এবং তার সাহাবাগণ থেকে পেলাম?
এবং সাহাবাগণ।
রসুল কত রাকাত পড়েছিলেন তারা, সাহাবায়ে কেরাম কত রাকাত পড়েছেন তারা? আর 1200-1300 বছর পরে যেগুলো তারাবি 20 রাকাত নয় 8 রাকাত, এটা কি সত্য ইসলামের কথা না তার মন গড়া কথা? এটা ইসলামের কথা না, এটা তার মন গড়া কথা। এই জন্য ইসলামের কথা মতো তারাবির নামাজ কমপক্ষে 20 রাকাত, বেশি যদি কেউ পড়তে চায় অনুমতি আছে, কম পড়ার অনুমতি নেই। তারাবির নামাজ কমপক্ষে 20 রাকাত। হযরত উমর যে 20 রাকাত চালু করলেন, যে একেবারে সর্বনিম্নতম সংখ্যাটা চালু করলেন যেন সমস্ত মুসলমানে স্বাচ্ছন্দ্যে এটা আদায় করতে পারে, অংশগ্রহণ করতে পারে। তো তারাবির নামাজ কমপক্ষে 20 রাকাত, এটা এর উপর মুসলিম উম্মাহ একমত, সারা দুনিয়ার সমস্ত মুসলমানগণ এই কথার উপর একমত যে তারাবির নামাজের রাকাত সংখ্যা কমপক্ষে 20 রাকাত। হঠাৎ করে যে 1285 হিজরি সনে চরমপন্থী লামযহাবী নেতা মুহাম্মদ হুসাইন বাটালভী বলে দিল তারাবির নামাজ 20 রাকাত পড়া বেদাত, একটা কথা, আরেকটা হলো 8 রাকাত পড়া সুন্নাত। এই যে বলল তারাবির নামাজ 20 রাকাত পড়া বেদাত, এই কথাটা মেনে নিলে রাসূল, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন সহ 1300 বছরের সমস্ত মুসলমানদেরকে বেদাতি গণ্য করতে হয়। এটাই একথার জ্বলন্ত প্রমাণ যে এরা দলটাও বাতিল, এদের কাজও বাতিল, এদের কথাবার্তাও বাতিল। লা মাযহাবীদের দলটাও বাতিল, এদের কার্যকলাপও বাতিল, এদের কথাবার্তাও বাতিল। আরেকটা কথা যে বলল তারাবির নামাজ 8 রাকাত পড়া সুন্নত, এই কথাটা আজকাল অনেকে ধরে রাখে। অনেক লা মাযহাবী অশিক্ষিতরাও 8 রাকাত তারাবির নামাজ পড়া সুন্নত এই ভ্রান্ত মতবাদটা ধরে রাখে। এরা কোরআন হাদিস নিয়ে লেখাপড়া করে না, শুধু শোনার শোনা বলে তারাবির নামাজ 8 রাকাত পড়া সুন্নত। তারাবির নামাজ 8 রাকাত পড়া সুন্নত যে সমস্ত মূর্খ লা মাযহাবীরা বলে, এদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তারাবির নামাজ 8 রাকাত পড়া সুন্নত তোমরা পাইলে কোথায়, বলে সহিহ বুখারী শরীফে। সহিহ বুখারী শরীফ তার হাতে উঠাইয়া দিয়া বলেন কোন হাদিসে আছে দেখাও, তখন বলে আমি তো পড়তে জানি না। ইতরামিরও একটা শেষ সীমানা থাকা দরকার, মস্তানিরও একটা শেষ সীমানা থাকা দরকার। তুই যে কিতাবের রিডিং পড়তে জানোস না, এটা রেফারেন্স দেস কেন, ইতরামি করস কেন? এই কথা বললে তখন বলে আমি বাংলা বুখারীতে পাইছি। এবার আপনারাই বলুন, বাংলা বুখারী কি মূল কিতাব না অনুবাদ গ্রন্থ? অনুবাদে তো ভুলও থাকতে পারে, অনুবাদকে কোনো ভুল করলে এই ভুলের জন্য মূল কিতাবের লেখক দায়ী মোটেও নয়। আমি একটু সময়ের জন্য বলেন মেনে নিলাম, আমাদের লাইব্রেরিতে বুখারী শরীফের যে বাংলা অনুবাদ পাওয়া যায় এটাতে কোনো ভুল নাই, হুবহু মূল কিতাবের অনুবাদই লেখা আছে। এটাই তার হাতে উঠাইয়া দিয়া বলেন ঠিক আছে তোমার বাংলা বুখারীতে দেখাও তারাবির নামাজ 8 রাকাত কোন হাদিসে আছে। তখন তারা সহিহ বুখারী শরীফের একটি হাদিসের বাংলা অনুবাদ বের করে দেখায়, যে হাদিসে উল্লেখ আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের নামাজ বিতির সহ 11 রাকাত পড়তেন। এটা হলো বুখারীর হাদিসটা, যে হাদিসটাকে এরা দলিল হিসাবে ব্যবহার করে। এই হাদিসটা হলো বুখারী শরীফের এক হাদিসে উল্লেখ আছে আল্লাহ রাসূল এই যে আগে বলছিলাম রাতের নামাজ এশার পরে আর ফজরের আগে রাসূল যে নামাজ।